এখানে কাজ করতে হলে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, পড়াশোনার পাশাপাশি দিনে দুই থেকে তিন ঘন্টা দিলেই এনাফ। মোহাম্মদ আইয়ুব হোসেন, আমি একজন স্টুডেন্ট। আমি পড়াশোনার পাশাপাশি অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করছিলাম এবং সেখানে কোর্স করার পাশাপাশি আমি তাদের টিমে কাজ করার সুযোগ পেয়েছি। এইমাত্র আমি প্রথম মাসের বেতনটা হাতে পেয়েছি। স্টুডেন্ট থাকা অবস্থায় পড়াশোনার পাশাপাশি অর্ডিনারি আইটিতে কাজ করে আমি প্রথম মাসে যে ইনকামটা পেয়েছি, এতে আমার অনুভূতি অনেক ভালো, মানে আমার ভেতরে অনেক ভালো লাগা কাজ করছে। পরিবেশটা, অর্ডিনারি আইটির পরিবেশটা অনেক ভালো এবং আমার অভিজ্ঞতা অনেক তৈরি হয়েছে ধীরে ধীরে। অর্ডিনারি আইটিতে জব করার সময় যে কোনো সমস্যার সমাধান আমি খুব দ্রুতই পেয়ে যেতাম। পেজে মেসেজ করার সাথে সাথে আমি দ্রুত উত্তর পেয়ে যেতাম এবং তাদেরকে অর্ডিনারি IT টিমে কাজ করার সময় যখন আমি একটু অসুস্থ ছিলাম এবং আমার পরীক্ষা ছিল, আমি তাদেরকে জানাই যে আমার একটু সময় লাগবে, তো তারা আমাকে সময় দিয়েছিল এবং তাদের পরিবেশ এবং তাদের ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা একেবারে নতুন তাদেরকে বলবো অর্ডিনারি আইটিতে পড়াশোনার পাশাপাশি কোর্স করে অনলাইন ইনকাম শুরু করতে পারেন। এখানে খুব সহজেই তারা হাতে কলমে শিখিয়ে থাকে এবং দ্রুত ইনকামের ব্যবস্থা করে দিয়ে থাকে। যারা নতুন আর্টিকেল রাইটিংয়ে জব করতে যাচ্ছেন তাদের জন্য অর্ডিনারি IT best. অনেক সুযোগ সুবিধা পাবেন এখানে এবং তাদের ওভারঅল পরিবেশ, তাদের ব্যবহার, তাদের সাপোর্ট অনেক ভালো লাগে, আপনার অভিজ্ঞতা তৈরি হবে। এখানে কাজ করতে হলে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, পড়াশোনার পাশাপাশি দিনে দুই থেকে তিন ঘন্টা দিলেই এনাফ।